একটা সমুদ্র লিখেছি তোমাকে নিয়ে। সেই সমুদ্র যত গভীর, তার চেয়েও বেশি গভীর বয়ে যাওয়া অনুভূতির উত্তাপ। ডিঙি ভাসানো ভাঙাচোরা সে নৌকা, সমুদ্রের ঢেউয়ের কাছে তার আত্মসমর্পণ। ভাসতে ভাসতে গহীনে হারিয়ে যাওয়ার বেলায় নিস্তব্ধ সে সমুদ্র দেখে উচ্ছ্বসিত হয়ে তাকিয়ে থাকা আমার ভয় পাওয়ার সে চোখ। একটু মনোযোগ দিতেই সংস্পর্শে বুঝে নেওয়া, ওপরে ওপরে উত্তপ্ত, গভীরে কতটা স্থির। তোমাকে যত জেনেছি, জেনে যাচ্ছি সমুদ্রকে। তোমার মন সেই সমুদ্রের মতো, যার উপরটা ভীষণ ভয়ঙ্কর, কঠোর, কিন্তু ভেতরটা ঠান্ডা শীতল। গভীরে যেতে পারলে সমুদ্রকে আপোষ করা যায়? উপলব্ধির পরক্ষণেই দেখি সমুদ্রের আত্মসমর্পণ।